তো গাইস, প্রথমে তোমরা একটা কথা বলো, তোমরা কেন এই ভিডিওটা ক্লিক করলে? আমি তো বললাম যে কেউ এই ভিডিওটা দেখবে না, তার সত্ত্বেও তোমরা কেন এসেছো আমাকে এইটা বলো, কমেন্টে জানাও তোমরা কেন এসেছো, কী ভেবে এসেছো। আজকের এই যে ভিডিওটা, এটা কোনো রকম গেম প্লে ভিডিও করছি না, এটা কোনো রকম Q&A ভিডিওও নয়, তোমাদের ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে একটা কী বলবো, এটা তোমাদের সঙ্গে কথা বলার একটা ভিডিও। তো আমি কী বলবো আমি বুঝতে পারছি না, তাই জন্যে আমি জাস্ট এটা করলাম। তো ফার্স্টেই আমি বলে দিতে চাই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট দেখানোর জন্য, আমার তো খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিও সেটা কমেন্টে জানাও। আর আজকে আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না, তাই জন্য আমি যা হোক মা হোক আমি একটা তোমাদের সঙ্গে কথা বলছি আর কি, জাস্ট বকে যাচ্ছি ফালতুর মতন। আমি জানি না তোমাদের ভালো লাগছে কি লাগে না। তো আমি ভাবছি যে এরকম তারা ভিডিও, এরকম কথা বলার বেসিক্যালি ভিডিও আমি মাসে একটা করে অন্তত আনবো, যদি তোমরা চাও। তো এই ভিডিওটা দেখবো কেমন রেসপন্স আসছে, সেই হিসেবে আমি মাসে একটা করে এরকম তারা জাস্ট কথা বলার ভিডিও, কোনো গেমিং ভিডিও না, জাস্ট কথা বলার ভিডিও দেবো। আর দেখবো যে তোমাদের ভালো লাগছে কি না। আশা করছি ভালো লাগবে, আবার নাও লাগতে পারে গাইজ, তোমাদের মর্জি অনুযায়ী, বুঝতে পারছো। তো যেটা বলছি ফালতু না ওকে আমি কি বলবো তোমাদের কি বলবো। তো হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো না আমার ভিডিও সেটা কমেন্টে জানাও, আমিও দেখতে চাই যে কে কোথা থেকে আমার ভিডিও দেখে। অবশ্যই তোমাদের বাড়ির অ্যাড্রেস না দিলেও তোমাদের জাস্ট রাজ্যের নাম দিয়ে দাও, তোমরা কোন রাজ্য থেকে দেখছো বা কোন দেশ থেকে দেখছো সেটা অবশ্যই দিয়ে দাও। আমি তাহলে দেখে নিতে পারবো যে কে কোথা থেকে দেখছে। আর ওটাই দেখছি। আর আমি সবাইকার কমেন্টই দেখবো, এই ভিডিওটার সবাইকার কমেন্টেই আমি রিপ্লাই দেবো আর রিয়্যাক্ট করবো আর কি। আর যার কমেন্টটা খুবই সুন্দর হবে না, সুন্দর কিছু একটা মানে কি বলবো, মানে কেউ আমার চ্যানেল নিয়ে একটা কোনো ছড়া ফড়া যদি বানাও না, তাহলে তো আমি তার কমেন্ট পিন করে দেবো। যাও, একটা ভালো দেখে সুন্দর দেখে যে কমেন্ট করবে তার কমেন্ট হয়ে যাবে পিন লাইফ টাইমের জন্য। আর হার্ট তো দিয়েই দেবো। আর কি বলা যায় তোমাদের ভাই, আমার তো ভাই কী বলবো আমাকে আমার বুঝতে পারছি না ভাই কী বলবো তোমাকে। তো আমি আজকে এমনিই বসেছিলাম, আমি ভাবলাম যে কী গেম খেলা যায়, তারপরে ভাবলাম যে একটু কথা বলি তোমাদের সঙ্গে আর দেখি যে কথা বলে কেমন লাগে তোমরা। আমি জানি তোমরা খুব স্মার্ট, তোমরা খুবই স্মার্ট আমাদের থেকে। তো তোমরা জানোই, তোমরা অলরেডি বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা কোনো গেমিং ভিডিও না। ক্লিক করার আগেই আমি কী বকছি আর আমি কী বকছি পাগল হয়ে যাবো আমি ভাই, কী বকছি আমি। তো হ্যাঁ, তোমরা অবশ্যই বলতে পারো তোমরা কে কোথা থেকে দেখছো। আমি আমার রাজ্যের নামটা বলে দিতে পারি, কিন্তু এত সহজে বলবো না। আমি Q&A video আনবো, Q&A ভিডিওতে আমি বলে দেবো আমি কোথা থেকে মানে ভিডিও বানাই, কোন রাজ্য থেকে ভিডিও বানাই আমি। সেসব ভবিষ্যতে আমার অনেক কিছু প্ল্যান আছে, সেগুলো আমি করবো, টেনশান নিওনি। সবাই জানতে পারবে আমার সম্বন্ধে, কেউ সেই হিসেবে অতটা টেনশান নেবে না। আমি সবই বলবো এক এক করে, কিন্তু আপাতত এই ভিডিওতে আমি বলছি না, কেননা নেক্সট আমার প্ল্যান আছে Q&A ফিউএনএ করবো, তো সেই সবের জন্য আমি গুছিয়ে রাখছি অনেক কোশ্চেন। তো এই ভিডিওটা ভাই কোথায় এন্ড করা যায় ভাই, এই ভিডিওটা ভাবছি এন্ড করে দেবো, না না একটু কথা বলি তোমাদের সঙ্গে। তো আর কী বলবো গাইস তোমাদের, আর কী বলবো আমি ওটাই ভাবছি। গেমিং ভিডিও তো আমার আসবেই, খুব তাড়াতাড়ি আসবে। গেমিং ভিডিও আমি একটা হেভি সুন্দর বানাচ্ছি, যেটা বানাতে একটু টাইম লাগছে আমার, তো সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, টেনশান নেবে না। সেই ভিডিওটা আসলে তোমাদের আশা করছি মজা এসে যাবে, কারণ ওই ভিডিওটা খুবই সুন্দর বানাচ্ছি আমি। একটু টাইম লাগছে আর কি ভিডিওটা বানাতে, কেননা একটু শক্ত, একটু মানে হার্ড জিনিস আমি করছি ভিডিওটাতে, তাই জন্য টাইম লাগছে। তো ওটা আসবে, খুব তাড়াতাড়ি আসবে, টেনশান নেবে না তোমরা। আপাতত তোমরা যেসব ভিডিও আমি নিউ লেটেস্ট ছাড়ছি, যেমন একটা ভিডিও ছেড়েছি ভাই, কী বিচ্ছিরি ভিডিওটাই ভিউজ এসেছে ভাই, কী বিচ্ছিরি ভাই, তোমরা দেখছো না কেন ভিডিও, আমি ওটাই ভাবছি। একটা খতরনাক ভাই গেমের ভিডিও লেগেছে আমার। সেকেন্ড ভিডিওটা, থার্ড ভিডিওটা দেখো, এই ভিডিওটা পোস্ট করার পরে থার্ড হয়ে যাবে ওটা। ওই ভিডিওটাতে দুটো বলকে টাচ করানোর একটা ভিডিও ছেড়েছি ভাই, ওটা দেখো, ওটা হেভি ভিডিও ভাই, তোমাদের আমি বলছি শোনো, খাতারনাক ভিডিওটা। তো ঠিক আছে, ঠিক আছে ভাই, অনেক কথা হয়েছে, অনেক কথা হয়েছে ভাই, প্রমোশন ফ্রমোশন ভাই একসা কেস করে দিয়েছে আমার ভিডিওতে, আমি আমার ভিডিওই প্রমোশন করছি, ঠিক আছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি ভাই, আমার আর ভালো লাগছে না, আমি কী বলবো ভাই, আমার টেনশান হয়ে যাচ্ছে ভাই। ভাই কোথায় মুখ দিয়ে ভাই উল্টো পাল্টা কিছু বেরিয়ে যাবে, আমার ঠিকানা ফিকানা ভাই বেরিয়ে যাবে এক্ষুনি, লাস্টে দেখবো তোমরা চলে এসেছো। তো ঠিক আছে, ওইসব বাদ দাও, আমি বেশি কিছু বলছি না। আমার কিউএনএর জন্য কিছু ভিডিও মানে কিছু কোশ্চেন সংরক্ষণ করে রাখছি, পরে আমি তোমাদের বলবো। তো আজকের ভিডিওটা এতটাই আমি এন্ড করতে চাই। আমি জানি এটা গেমিং ভিডিও ছিল না, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর এরকম তারা ভিডিও আমি মাসে একটা করে ছাড়বো, তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে, গেম প্লে নয় সরি, দেখা হচ্ছে পরের কোনো কথা বলা ভিডিওতে। তো বাই।